আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেশের রাজনৈতিক পরিস্থিতি এখনও কিন্তু সেভাবে স্বাভাবিক হয়নি, এখনও সংস্কার চলছে এবং যারা হচ্ছে এই দেশটাকে লুটে পুটে খেয়েছে তারা কিন্তু এখনো লুটপাট করার জন্য ব্যস্ত হয়ে আছে এবং তারা এখনো স্বপ্ন দেখছে যে আবারও তারা এই ক্ষমতার মসনদে বসবে। তাদের এই স্বপ্ন তরুণ সমাজ আগামী যারা দেশ গড়তে চায় তারা কখনো সেই স্বপ্নকে বাস্তবায়ন হতে দিবে না বাংলায়। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আগামী যে নির্বাচন সেখানে ইসলামী দলগুলো এবং ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে এমনটি বলেছেন চরমোনাই পীর। আসুন বিস্তারিত আমরা জেনে নিই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর চরমোনাই বলেছেন, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সম্ভাবনাময় সময় পার করছে, একই সাথে ক্রান্তিকালও অতিক্রম করছে। এই সময়ে যদি যথার্থ ও কার্যকর ব্যবহার না করা যায় তাহলে দেশ আবারও ঘূর্ণিপাকে আবর্তিত হওয়ার আশঙ্কা আছে। তিনি বলেন, বিপুল জনসমর্থনে পুষ্ট এই সরকার সংস্কারের নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু বিপদ আপদ পিছু ছাড়ছে না। একের পর এক সমস্যা সামনে আসছেই, এর কোনো কোনোটা ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনাও প্রবল। এমন অবস্থায় সকলকে ঐক্যবদ্ধ থাকা জরুরি। ফ্যাসিবাদের বিষদাঁত উপড়ে ফেলতে এই সরকারকে সময় ও সমর্থন দেওয়া দরকার। আজ শনিবার সকালে পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসে আমেলার বার্ষিক পরিকল্পনা সভায় চরমোনাই পীর এসব কথা বলেন। দলের মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহেখে চরমোনাই, নায়েবে আমির মাওলানা আব্দুল আউয়াল, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম, হাফেজ মাওলানা ফজলে বারী মাসুদ, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম ও এ কে এম আতিকুর রহমান প্রমুখ। তিনি বলেন, আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করা হবে। ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে সকল আসনে প্রার্থী দেবে এবং মানুষের রক্তে কেনা বিপ্লবকে অর্থবহ করবে। চরমোনাই পীর সচিবালয়ে আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বলেন, রাষ্ট্র পরিচালনার কেন্দ্র সচিবালয় যদি ষড়যন্ত্রের শিকার হয় এবং তা আগুনে পুড়ে যায় তাহলে আমরা আর কোথায় নিশ্চিত থাকতে পারি। তিনি অবিলম্বে সচিবালয় আগুনের নেপথ্যের কুশীলবদের খুঁজে বের করার আহ্বান জানান। বন্ধুরা, চরমোনাই পীরের যে আহ্বান এবং যে কথাটি তিনি বলেছেন ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করবেন, এটা নিয়ে কিন্তু খুবই আশার বাণী এবং খুবই ভালো লাগছে যে আসলে ইসলামী দলগুলোকে এখনই সময় এবং সুযোগ একসাথে হয়ে রাজনৈতিকভাবে এবং একটি ইসলামী দেশ এবং ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এগিয়ে যাওয়া উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।